শুরু হয়ে গেল বাগদেবী তলার বাগদেবী মায়ের বাৎসরিক মেলা। প্রতি বছরই কিন্তু এই ফাল্গুন মাসে শনি মঙ্গলবার করে এই মেলা হয়। তা দেখতেই পাচ্ছ তোমরা, অলরেডি আমি কিন্তু এখন মেলার মধ্যে প্রবেশ করছি। যদিও এই মেলাটি সারাদিন ব্যাপী হয়, সন্ধ্যের আগে কিন্তু মেলার দোকানপাট সব গুটিয়ে সবাই কিন্তু চলে যাবে, কারণ এই মেলাটি সাধারণত দিনে, এখানে কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই, যে কারণে দিনে মানেই এই মেলাটি হয়। তা যারা আসতে চাইছো এই বাগদেবী তলার মেলায়, তারা চলে আসতে পারো, কারণ এখনও দুটো শনি ও দুটো মঙ্গলবার কিন্তু এই মেলা বসবে। মোটামুটি ফাল্গুন মাসের যে কটা শনি মঙ্গলবার আছে সব শনি মঙ্গলবারেই কিন্তু এই মেলা বসে। আর দেখো এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে, ডালার দোকান আশেপাশে তো দেখতেই পেলে। এখান থেকে নিয়ে কিন্তু তোমরা এই মন্দিরে পুজোও দিতে পারো এবং পুজোর জন্য লাইনও কিন্তু পড়ে অনেক বড়। আর এইটা মায়ের নাট মন্দির, আর ওই যে দূরে ভেতরে দেখতে পাচ্ছ ওটা মায়ের মন্দির। সব দর্শনার্থীরা লাইন দিয়ে কিন্তু পুজো দিচ্ছে। আর দেখো পেছনে লাইনটা কতটা বড়, আমি তোমাদের একটু নিয়ে যাচ্ছি। দেখো লাইন, ওই লাইন ধরেই কিন্তু একে একে সবাই মায়ের পুজো দিচ্ছে। তো যারা আসতে চাইছো শান্তিপুরে, শান্তিপুরে তো সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে, তা বাগদেবী মায়ের মেলাও কিন্তু তার মধ্যে একটি। শান্তিপুরে যারা আসতে চাইছো তারা শান্তিপুর স্টেশনে নামো, নেমে সেখান থেকে অটো কিংবা টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই বাগদেবী মায়ের মেলায়। আর বলেই তো দিলাম, প্রতি শনি মঙ্গলবার ফাল্গুন মাস, সারা ফাল্গুন মাসই কিন্তু এই মেলা চলবে। তা তোমরা যে কোনো একটি শনি মঙ্গলবারে এসে কিন্তু ঘুরে যেতে পারো। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ এবং গ্রাম্য পরিবেশে এই মেলা। আর দেখতে পাচ্ছ মেলায় কি কি সামগ্রী পাওয়া যায় সেগুলো আমি মোটামুটি দেখালাম। সাধারণ একটা মেলায় যা যা সামগ্রী পাওয়া যায় সেরকম সব কিছুই কিন্তু এখানে আছে। কিন্তু মেলাটি সারা দিন, সেই ভোরবেলা থেকে মেলা বসে এবং সন্ধ্যের আগে কিন্তু এই মেলা উঠে যায়, কারণ এখানে লাইটের কোনো ব্যবস্থা এতদিন ছিল না, আজও নেই, যে কারণে এটি একটি গ্রামীণ মেলার মধ্যেই পড়ে। দেখতে পাচ্ছ সাধারণ মানুষ সবাই কিন্তু মেলায় আসছে যাচ্ছে। আর এখানে অনেক রকম ভান্ডারার ব্যবস্থাও আছে, মানে খিচুড়ি প্রসাদ তোমরা এখানে এলে কিন্তু কোথাও না কোথাও পেয়েই যাবে। তা আর ভিডিওটা বেশি বড় করব না, মেলা থেকে আমি বেরিয়ে যাচ্ছি। তো তোমরা যারা বাগদেবী মায়ের মেলায় আসতে চাও তারা এসে ঘুরে যেতে পারো একটা শনি মঙ্গলবার ধরে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এটা ছিল কিন্তু প্রাচীনকালের গঙ্গা, এখান দিয়েই কিন্তু গঙ্গা নদী প্রবাহিত হতো। আর এই গঙ্গার পাশ দিয়ে দেখো মেলা বসে, আর মায়ের মন্দিরটাও কিন্তু একদম গঙ্গার ধারেই। চলো আজকের ভিডিও শেষ করে দিই, আর বেশি বড় করা যাবে না। বড় ভিডিও যদি দেখো আমি একটা ডিটেলস এই মেলার ভিডিও বানিয়ে দেবো। চলো তাহলে আজকের মতো এখানে।